আমরা সবাই জানি pushpa 2 এর জন্য আল্লু অর্জুনকে নায়ক এবং রাশমিকা মান্দানাকে হিরোইন হিসেবে বেছে নেওয়া হয়েছে। আজ আমরা আলোচনা করব সেই জায়গায় যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নায়ক হিসেবে বিবেচনা করা হয় তাহলে কেমন হবে। আসুন জেনে নেই বিস্তারিত আলোচনা। ভিডিওটি মজাদার হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক। pushpa টুতে যদি নায়ক হিসেবে নরেন্দ্র মোদীকে ভাবা হয় তাহলে এটি একটি ভিন্নধর্মী এবং সামাজিক কল্পনা হতো। নরেন্দ্র মোদী প্রধানত রাজনৈতিক নেতা, তাই তার চরিত্র পুষ্পার মতো একজন সাহসী, বিদ্রোহী এবং সংগ্রামী ব্যক্তিত্বের সঙ্গে মিশে যেত। গল্পটি তাহলে এইভাবে গড়ে উঠত। নাম্বার এক, ডায়লগে রাজনীতি ও দেশপ্রেম। পুষ্পার ঐতিহ্যবাহী ডায়লগগুলির মধ্যে দেশপ্রেম এবং রাজনৈতিক দায়িত্বের বার্তা যোগ করা হতো। উদাহরণস্বরূপ, pushpa ঝুঁকবে না এর পরিবর্তে হতে পারত মোদি দেশের জন্য কখনো ঝুঁকবে না। নাম্বার দুই, গল্পের মোড়। pushpa যেখানে নিজের জীবন চালানোর জন্য লালচন্দনের চোরাচালানের পথ নেয়, সেখানে মোদি নায়ক হলে গল্প হয়তো সামাজিক পরিবর্তনের দিকে ধাবিত হতো, হয়তো তিনি চোরাচালানের বিরুদ্ধে লড়াই করতেন। নাম্বার তিন, স্টাইল। মোদির স্বাক্ষর স্টাইল, যেমন তার জামা, চশমা এবং হাতের বিশেষ ভঙ্গি পুষ্পার অনন্যতা নিয়ে নতুন মাত্রা যোগ করত। নাম্বার চার, অ্যাকশন ও স্ক্রিন প্রেসেন্স। মোদির রাজনৈতিক বক্তৃতা এবং কারিশমা যদি pushpa চরিত্রের সঙ্গে মিশে যেত তাহলে একটি ব্যতিক্রমী অ্যাকশন ড্রামা সিনেমা হতে পারত। এখানে তিনি হয়তো জনগণকে সাংগঠনিক করে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে নামতেন। যদিও কল্পনা করতে মজাদার মনে হচ্ছে, তবে এটি পুষ্পার মূল গল্পের গতি পুরোপুরি বদলে দিত। এই গল্পটি আমরা পুরোপুরি আপনাদের বিনোদনের জন্য তৈরি করেছি। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।